Hello বন্ধু, আপনার পরিচিত কোনো কুমারী মেয়ের বয়ঃসন্ধিকাল পার হয়ে গেছে অথবা বয়ঃসন্ধিকালের শেষ পর্যায়ে, কিন্তু এখনও পর্যন্ত মাসিক বা পিরিয়ড হয়নি, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন অথবা ডাক্তার দেখানোর পরিকল্পনা করছেন। এমতো অবস্থায় আপনার পরিচিত এই কুমারী মেয়ের এই মাসিক বন্ধ থাকা এটি যদি হোমিও ওষুধের দ্বারা চালু করে এবং প্রত্যেক মাসে রেগুলার মাসিক বা পিরিয়ড করাতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে কুমারী মেয়েদের মাসিক বা পিরিয়ড না হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ সেবন করালে যে কোনো কুমারী মেয়ের এই বন্ধ থাকা মাসিক চালু হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে এটি কার্যরত থাকবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। সাধারণত বয়ঃসন্ধিকাল কুমারী মেয়েদের ধরা হয় বারো থেকে তেরো বছরে, পরবর্তীতে পনেরো থেকে ষোলো বছর মধ্য। এর ভিতরে অনেক কুমারী মেয়েদের মাসিক বা পিরিয়ড হয় না, অর্থাৎ বারো থেকে চোদ্দ বছর পার হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত মাসিক বা পিরিয়ড হয়নি। এটি কিন্তু সমস্যা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ গাইনি ডাক্তারের শরণাপন্ন হন বা বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা টেস্ট করিয়ে হয়তো কারো ক্ষেত্রে কোনো সমস্যা ধরা পড়ে, কারো ক্ষেত্রে কোনো সমস্যা ধরা পড়ে না। এর জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করিয়ে থাকেন, কিন্তু পিরিয়ড বা মাসিক চালু হয় না। অনেকের ক্ষেত্রে নতুন করে এই সমস্যা দেখা দেয়। তবে হোমিও ওষুধের দ্বারা যদি এই বন্ধ থাকা মাসিক বা পিরিয়ড চালু করা হয় তাহলে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। বর্তমান সময়ে কম বেশি অনেক কুমারী মেয়েই এই সমস্যায় ভুগে থাকে। সাধারণত মাসিক শুরু হয়ে থাকে বারো থেকে তেরো বছরের পরবর্তীতে এবং এটি পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ বছরের মধ্যবর্তী সময়ে এই মাসিক বা ঋতুস্রাব চক্র ধারাবাহিকভাবে চলতে থাকে। কিন্তু অনেক কুমারী মেয়ের দেখা যায় যে চোদ্দো, পনেরো, ষোলো বছর অতিক্রম করেছে কিন্তু এখনও মাসিক বা পিরিয়ড হয়নি। আর এই সমস্যা থাকলে পরবর্তীতে সন্তান জন্মদানের অক্ষমতা সহ নানা ধরনের জরায়ু সংক্রান্ত ব্যাধি দেখা দিতে পারে। তাই হোমিও ওষুধের দ্বারা এই বন্ধ থাকা মাসিক বা পিরিয়ড স্থায়ীভাবে চালু করার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন কুমারী মেয়ের এই মাসিক বা পিরিয়ড বন্ধ থাকার কারণ সম্পর্কে। এই মাসিক বা পিরিয়ড বন্ধ থাকার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণ সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো হরমোনের সমস্যা। সাধারণত শরীরে কুমারী মেয়েদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রিত না থাকার কারণে এই মাসিক বা পিরিয়ড বন্ধ থাকে। এছাড়াও শারীরিক গঠনগত বেশ কিছু দিক থাকে, যেমন হঠাৎ করে ওজন বৃদ্ধি, শরীরে কোলেস্ট্রলের পরিমাণ বৃদ্ধি, এছাড়াও শরীরে ভিটামিন, ক্যালসিয়াম এবং রক্তশূন্যতার কারণেও এই মাসিক বা পিরিয়ড বন্ধ থাকতে পারে। এছাড়াও অতিরিক্ত মানসিক টেনশন, ডিপ্রেশন, লেখাপড়ার চাপের কারণেও কিন্তু এই মাসিক বা পিরিয়ড বন্ধ থাকতে পারে। যে সকল কুমারী মেয়েদের বয়ঃসন্ধিকাল পার হয়েছে কিন্তু এখনও পর্যন্ত মাসিক বা পিরিয়ড হয়নি, তাদের শরীরে অল্প কিছু লক্ষণ এবং অল্প কিছু উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলছি এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন বারো থেকে চোদ্দ বছর পার হয়েছে কিন্তু এখনও মাসিক বা পিরিয়ড হয়নি, হয়তো শরীরে বিভিন্ন রকম পরিবর্তন এসেছে যেটা বয়ঃসন্ধিকালে ঘটে থাকে, কিন্তু মাসিক বা পিরিয়ড এখনও পর্যন্ত হয়নি। অনেক সময় পিচ্ছিল পানির মতো ধাতু ক্ষয় হতে দেখা যায় কিন্তু মাসিক বা পিরিয়ড হয় না। মাসিক বা পিরিয়ডের ভাব অনুভব হলেও মাসিক বা পিরিয়ড হয় না। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে শরীরের অত্যাধিক পরিমাণ ওজন বৃদ্ধি পেয়েছে, কারো ক্ষেত্রে ওজন কম হওয়ার সমস্যা দেখা যায়, শরীরে রক্তের ঘাটতি দেখা যায়, কারো ক্ষেত্রে আবার শরীরে অত্যাধিক মাত্রায় চর্বির পরিমাণও দেখা যায়। বয়ঃসন্ধিকালের শেষ পর্যায়ে তবুও এখনও পর্যন্ত কোনো রকম কোনো যৌন বিষয়ক মনোভাবও শরীরে বা কুমারী মেয়েদের মনের ভেতর আসে না। চালচলন বা কথাবার্তায় দেখা যায় যে মেয়েটার একটা ছেলে মানুষই ভাব থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শরীরের অবাঞ্ছিত পশম কম উঠছে। অনেক সময় অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে স্তনের বৃদ্ধিও কম হচ্ছে। অনেকের ক্ষেত্রে খেয়াল করা যায় যে বেশ কয়েকদিন আগে সামান্য একটু পিরিয়ডের মতো হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে পিরিয়ড বা মাসিক হয়নি। মেজাজ সর্বদা খিটখিটে ভাব অনুভব হয়ে থাকে। অনেক সময় মেয়েদের তলপেট কিছুটা ভারী ভারী এবং উঁচু ভাব মনে হয়। তো বন্ধুরা, আমি এখানে মাত্র কয়েকটি লক্ষণ এবং কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যে কোনো একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গ ছাড়াও যে কোনো লক্ষণ এবং উপসর্গের সহিত যে কোনো কুমারী মেয়েদের এই মাসিক বা পিরিয়ড বন্ধ থাকুক না কেন, তবে সেই কুমারী মেয়েই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে পালসেটিলা মাদার এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটামিউরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই পালসেটিলা মাদার এবং এই নেকটামিউরিকাম টুয়েলভ এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলব। এই পালসেটিলা মাদার এই হোমিও মাদার ওষুধটি দশ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে এবং এই নেকটাম মিউরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রি খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে শুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পর পর দশ দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পুনরায় আবার দশ দিন সেবন করে আবার দুদিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ দু মাস এই দুইটি ওষুধ সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো কুমারী মেয়েদের যত দীর্ঘদিন ধরে এই মাসিক বা পিরিয়ড না হওয়ার সমস্যা দেখা দিক না কেন, তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে মাসিক বা পিরিয়ড হবে এবং প্রতি মাসে এটি কার্যরত থাকবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।